নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি Class 12 Sanskrit 3rd semester syllabus থেকে একটি মাত্র পদ্য যোগ কর্মসু কৌশলম্, যেটা শ্রীমদ্ ভগবদ গীতার নির্বাচিত অংশ, এটি আলোচনা করছি। তোমরা জানো যে এই কবিতার প্রথম পাঠ আলোচনা হয়ে গেছে, অর্থাৎ ভূমিকা সহ প্রথম দুটি শ্লোক আলোচনা হয়েছে। আজকে 3 নম্বর শ্লোক থেকে আলোচনা করছি, অর্থাৎ আজকের পার্ট 2 ভিডিও আলোচনা হচ্ছে। তোমরা মনোযোগ দিয়ে শোনো, কারণ আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনলে তোমরা এখান থেকে অনেকটা এমসিকিউ কমন পেয়ে যাবে। তো দেখো 3 নম্বর শ্লোক, ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। এটি হলো 3 নম্বর শ্লোক। তো এই যে শ্লোকগুলোর যে ওয়ার্ড মিনিংগুলো, এগুলো তোমাদের জানতে হবে এবং কোথায় কোথায় সন্ধি বিচ্ছেদ হয় এগুলো জানতে হবে, কারণ এগুলো এমসিকিউ এ আসবে। ফিল ইন the blanks, সন্ধি বিচ্ছেদ, তোমাদের 9টা প্যাটার্ন আছে কোশ্চেন। তো এই প্যাটার্নগুলো তোমাদের জানতে হবে, আর জানতে গেলে প্রত্যেকটা ওয়ার্ড মিনিং তোমাদের মনে রাখতে হবে। দেখো আমি বলে দিচ্ছি, প্রথম ওয়ার্ডটা কি? ব্রহ্মার্পণম। এখানে সন্ধি করলে হবে ব্রহ্ম যোগ অর্পণম। তাহলে ব্রহ্মার্পণম শব্দের অর্থ কি? ব্রহ্ম মানে ব্রহ্ম বা চিন্ময়, অর্পণম মানে অর্পণ করা। তারপরের অংশ দেখো, ব্রহ্ম হবি, আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ব্রহ্ম হবি, ব্রহ্ম হবি মানে ব্রহ্ম মানে ব্রহ্ম, হবি মানে ঘৃত, ব্রহ্মাগ্নৌ মানে ব্রহ্মস্বরূপ অগ্নিতে, তারপর ব্রহ্মণা মানে ব্রহ্মের দ্বারা, হুতম মানে যজ্ঞ বা হোম, ব্রহ্মৈব মানে ব্রহ্মই, তেন গন্তব্যং, তেন মানে তার দ্বারা, গন্তব্যং মানে প্রাপ্ত হওয়া, ব্রহ্মকর্ম সমাধিনা, যাদের সমস্ত কর্ম ব্রহ্মে সমাধি হয়ে গেছে। তাহলে এই শ্লোকের অর্থ করলে কি দাঁড়ায়? যে অর্পণ ব্রহ্ম, ঘৃত ব্রহ্ম, হোমকর্তাও ব্রহ্ম, ব্রহ্মস্বরূপ অগ্নিতে হোম ব্রহ্ম। অতএব এই কর্মাত্মক ব্রহ্মে চিত্তের একাগ্রতা বিশিষ্ট ব্যক্তি ব্রহ্মপ্রাপ্ত হন। তো বিষয়টা আমি তোমাদের একটু আলোচনা করে দিচ্ছি। দেখো যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই শ্লোকে বললেন যে ব্রহ্ম কি, ব্রহ্মের যে একটা ব্যাপকতা, ব্রহ্ম যে সর্বব্যাপী, তিনি যে অনন্ত অবিনশ্বর, তার একটা ব্যাখ্যা তিনি এখানে দিয়ে দিলেন যে জগতে যা কিছু আছে সবই ব্রহ্ম। যজ্ঞে যে হোম করা হয়, যে যজ্ঞের দ্রব্যাদি দেওয়া হয় তাও ব্রহ্ম, যে করে সেই হোমকর্তা সেও ব্রহ্ম, যে অগ্নিতে দেওয়া হচ্ছে সেই অগ্নিও ব্রহ্ম, মানে সবই ব্রহ্ম, সব ব্রহ্মময়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই ব্রহ্মের কথা বলছেন। তারপর 4 নম্বর শ্লোক দেখো, তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। ওয়ার্ড মিনিংগুলো কি? তদ্বৃদ্ধি, তৎ মানে সেই জ্ঞান, কোন জ্ঞান? ব্রহ্মজ্ঞান। বৃদ্ধি মানে জানবে, প্রণিপাতেন মানে প্রণামের দ্বারা বা প্রণাম করে, পরিপ্রশ্নেন মানে প্রশ্ন করে, সেবয়া মানে সেবা করে, উপদেক্ষন্তি মানে উপদেশ গ্রহণ করা, তে মানে তোমাকে, জ্ঞানং মানে সেই জ্ঞান, জ্ঞানীন মানে আত্মবেত্তা জ্ঞানীগণ, তত্ত্বদর্শিন অর্থাৎ তত্ত্বদর্শী দ্রষ্টাগণ। এই হলো প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ। কিন্তু এগুলোকে আমরা যদি সাজিয়ে বলি তাহলে বঙ্গানুবাদটা কিরকম হবে দেখো। তত্ত্বদর্শী জ্ঞানীগণ কর্তব্য সম্পর্কে অবশ্যই তোমাকে জ্ঞান দেবেন, অতএব তুমি তাকে প্রণাম করে, তাকে বিবিধ প্রশ্ন করে এবং তাকে সেবা করে সেই তত্ত্বদর্শীর কাছ থেকে তুমি জ্ঞানের উপদেশ গ্রহণ করবে। তো বিষয়টা একটু আলোচনা করে দিচ্ছি যে শ্রীকৃষ্ণ অর্জুনকে এখানে কি বলতে চাইলেন। এর আগের শ্লোকে যে ব্রহ্মের কথা বললেন, সেই ব্রহ্ম কিভাবে প্রাপ্তি হওয়া যায়, ব্রহ্মকে কিভাবে লাভ করা যায়, তার তো একটা পন্থা আছে, সেটা তিনি এই শ্লোকে বললেন। অর্জুনকে বললেন যে তুমি তত্ত্বদর্শী জ্ঞানী মহাপুরুষের কাছে যাও, তার কাছে গিয়ে তুমি তাকে প্রণাম করো, তারপর তুমি তাকে সেবা করো, সেবার দ্বারা তুষ্ট হলে তারপরে তুমি তাকে বিভিন্ন প্রশ্ন করো, তাহলে সেই তত্ত্বদর্শী মহাপুরুষ তোমাকে সেই ব্রহ্মজ্ঞানের উপদেশ দান করবেন, আর তাহলেই তুমি সেই জ্ঞান প্রাপ্ত হবে। বোঝা গেল নিশ্চয়। এরপর আমরা যাচ্ছি 5 নম্বর শ্লোকে। 5 নম্বর শ্লোক দেখো, ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। মানে কি বলা হচ্ছে? ন হি মানে নাই, জ্ঞানেন সদৃশং, জ্ঞানেন মানে জ্ঞানের, সদৃশং মানে তুল্য, পবিত্রমিহ মানে এই লোকে পবিত্র, বিদ্যতে মানে থাকা, তৎ মানে সেই জ্ঞান, স্বয়ং মানে নিজে, যোগ সংসিদ্ধ মানে যোগে সিদ্ধ ব্যক্তি, কালেনাত্মনি, কালেনাত্মনি মানে কালেন মানে যথাসময়ে, আত্মনি মানে নিজের মধ্যে, বিন্দতি মানে লাভ করা। তাহলে এই শ্লোকের অর্থ কি দাঁড়াচ্ছে? ইহ জগতে জ্ঞানের তুল্য পবিত্র আর কিছুই নেই, তাই যোগে সিদ্ধ ব্যক্তি নিজেই সেই জ্ঞান নিজের মধ্যেই লাভ করেন। তো এখানে আমি একটু পরিষ্কার করে বলছি যে শ্রীকৃষ্ণ অর্জুনকে এখানে কি বলতে চাইলেন, যে এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই।
জ্ঞানী হলো সর্বশ্রেষ্ঠ, আর যোগে সিদ্ধ ব্যক্তিগণ তারা কি করেন? নিজের মধ্যে সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন। নিজের মধ্যে মানে নিজের যে অন্তঃকরণ, সেই অন্তঃকরণের মধ্যে সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন। তারপর 6 নম্বর শ্লোকে বলা হয়েছে, তোমরা দেখো, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাম শান্তি মুচিরিনাধি গচ্ছতি। তো এখানে ওয়ার্ড মিনিংগুলো দেখো, শ্রদ্ধাবান মানে শ্রদ্ধাশীল, লভতে মানে লাভ করে, জ্ঞানম মানে জ্ঞান, সেই ব্রহ্মজ্ঞান, তৎপর মানে যত্নশীল হওয়া, সংযতেন্দ্রিয় মানে ইন্দ্রিয় সংযম করা, জ্ঞানং লব্ধা মানে সেই ব্রহ্মজ্ঞান, লব্ধা মানে লাভ করে, পরাং মানে শ্রেষ্ঠ, শান্তিম মানে শান্তি, অচিরেণ মানে শীঘ্রই, অধিগচ্ছতি মানে প্রাপ্ত হন। তাহলে এই 6 নম্বর শ্লোকের অর্থ কি দাঁড়াচ্ছে, বঙ্গানুবাদ কি দাঁড়াচ্ছে? যে শ্রদ্ধাবান ও ইন্দ্রিয় সংযমে তৎপর ব্যক্তি জ্ঞান লাভের অধিকারী, মানে তারাই জ্ঞান লাভ করতে পারেন। সেই ব্রহ্মজ্ঞান লাভ করে তারা অচিরেই পরম শান্তি লাভ করেন। আমাদের বা অর্জুনের এখানে প্রশ্ন হতে পারে, এই যে শ্লোকে বলা হলো শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে শ্রদ্ধাবান ব্যক্তি এবং ইন্দ্রিয় সংযমকারী ব্যক্তি জ্ঞান লাভের অধিকারী, তারাই জ্ঞান লাভ করতে পারেন, তাদেরই যোগ্যতা আছে। তো আমাদের প্রশ্ন হতে পারে যে এই জ্ঞান লাভ করে কি হবে? সেটা কিন্তু 6 নম্বর শ্লোকে শেষের যে লাইনে সেখানে কিন্তু বুঝিয়ে দিলেন যে এই ব্রহ্মজ্ঞান লাভ করে তারা কি করে, অচিরেই পরম শান্তি, জগতে যেটা শ্রেষ্ঠ শান্তি, যে শান্তির উপরে আর কোনো শান্তি নাই, সেই শান্তি লাভ করেন। তো যা হোক বন্ধুরা, 3, 4, 5, 6 চারটি শ্লোক আলোচনা করলাম, আর চারটি শ্লোক আছে সেটা পরের ভিডিওয়ে আলোচনা করব। আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।